নমস্কার বন্ধুরা, Mitas Foodzone-এ তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে মুড়ি আর একদম সামান্য কিছু উপকরণ দিয়ে সন্ধেবেলা একটা মুখরোচক রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। বাড়িতে অতিথি আসলে অথবা যখন তখন কোনো মুখরোচক কিছু বানাতে ইচ্ছা করলে অথচ কোনো বিনা ঝামেলা রেসিপিটা তৈরি করা যায়, সেরকমই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে একটু ভালো করে গরম করে নেব, তারপর ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিচ্ছি 3 বাটি মুড়ি। আমি এরকম ছোট বাটি মাপ করে 3 বাটি মুড়ি নিয়েছি। তোমরা কিন্তু নিজের পরিমাণ মতন বা পছন্দ মতন মুড়ির পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে এক এক করে 3 বাটি মুড়ি নিয়েছি। তো এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মুড়িটাকে একটু ভেজে নেব। এতে করে কিন্তু মুড়িটা বেশ অনেকটা মুচমুচে হবে আর রেসিপিটা খেতেও ভালো লাগবে। তোমরা যদি এরকম করে বিকালে মুড়ির রেসিপিটা বানিয়ে নাও তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি এভাবে কড়াইতে একটু ভালো করে নেড়েচেড়ে মুড়িটাকে টেলে নিচ্ছি। এতে করে মুড়িটা কিন্তু বেশ অনেকটা ক্রাঞ্চি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে করে দিয়েছি। আর কড়াইটা যেহেতু বেশ অনেকটাই গরম হয়ে গেছে তার জন্য কিন্তু মুড়িগুলো ঠান্ডা হয়ে যাবার পর মুচমুচে হয়ে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো সময় নিয়ে মুড়িগুলোকে এভাবে খুন্তি দিয়ে নেড়েচেড়ে নিয়েছিলাম। তবে এভাবে কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে ধরে যেতে পারে। তো কিছুক্ষণ মুড়িগুলোকে এভাবে টেলে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। আর ফ্লেমটা কিন্তু এ সময় বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করতে হবে, যার মধ্যে প্রথমে দিচ্ছি একটা পেঁয়াজ কুচানো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে অ্যাড করে দিচ্ছি। আর তার সঙ্গে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। ঝাল মতন আমি এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। আর তার সঙ্গে নিয়েছিলাম একটা এরকম ছোট গাজর। একটা গাজরের থেকে অর্ধেকটা নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। সেই গাজরটাকে আমরা খুব ভালো করে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু গাজরটাকে একদম মিহি করে কুচিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারো। তো আমি এখানে গাজরটাকে এভাবে গ্রেট করে দিয়েছি, এতে করে কিন্তু এটা মুখে পড়লে খেতে অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছ আমি এখানে অল্প একটুখানি গাজর নিয়ে খুব ভালো করে গ্রেট করে নিলাম। আর একই রকমভাবে আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি, মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়েছিলাম। তোমরা কিন্তু মুড়ির পরিমাণ মতন সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। তো আমি এখানে একটা সেদ্ধ আলু ওই একই রকম করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা এখানে চাইলে আলুটা এভাবে ছোট ছোট পিস করে এর মধ্যে অ্যাড করতে পারো। এবার এর মধ্যে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চাট মশলা। এই রেসিপিটার মধ্যে একটু চাট মশলা বেশি পরিমাণে দিলে খেতে কিন্তু ভালোই লাগে। তোমাদের বাড়িতে যদি চাট মশলা না থাকে তাহলে একটা পাতিলেবুর রস অ্যাড করতে পারো, অথবা একটা জলজিরার প্যাকেট অ্যাড করতে পারো, সেক্ষেত্রে কিন্তু একই রকম টেস্ট আনবে। তো আমি এখানে এক চা চামচ চাট মশলা অ্যাড করে দিয়েছিলাম। তার সঙ্গে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চানাচুর। আর চানাচুরের মধ্যে কিন্তু বেশ অনেকটা ঝুরি ভাজা আর বাদাম রয়েছে, তার জন্য আমি এখানে আলাদা করে কোনো রকম বাদাম অ্যাড করছি না। তো আমি এখানে কিছুটা পরিমাণ চানাচুর অ্যাড করেছিলাম। সমস্ত কিছু কিন্তু মুড়ির পরিমাণ মতন এখানে ডিপেন্ড করবে। তো আমি এখানে অর্ধেকটা বাটি চানাচুর দিয়েছি। তার সঙ্গে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে একটা সুন্দর ঝাঁঝ আর গন্ধ আসে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তারপরে দিচ্ছি কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো। আর সব শেষে এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে একটু কাসুন্দি। মুড়ি মাখার মধ্যে একটু কাসুন্দি দিলে খেতে কিন্তু ভালোই লাগে, তবে কিন্তু কাসুন্দি খুব বেশি পরিমাণে দেবে না, তাহলে কিন্তু মুড়ি নেতিয়ে যাবে। তাই আমি এখানে অল্প করে কাসুন্দি অ্যাড করেছি। তো এখন এই সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অনেকক্ষণ আগে বন্ধ করে দিয়েছি, তবে এইভাবে কড়াইয়ের মধ্যে রেখে মুড়িগুলোকে নেড়েচেড়ে নিলে কিন্তু মুড়িগুলো ঠান্ডা হয়ে যাবার পর অনেকটা মুচমুচে হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা যদি এইভাবে মুড়ি না মেখে যদি শুকনো মুড়ি একটু কড়াইতে টেলে নিয়ে তার সঙ্গে অল্প একটু সর্ষের তেল দিয়ে দাও, তাহলে কিন্তু muri makha খেতে জাস্ট ফাটাফাটি লাগে। এই সমস্ত কিছু উপকরণ না অ্যাড করলেও শুকনো মুড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। জাস্ট কড়াইটাকে গরম করে একটু মুড়িগুলোকে হালকা করে টেলে নেবে আর অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে নেবে, তাহলেও কিন্তু মুড়িটা খেতে দুর্দান্ত লাগে। তো আমি এখানে সমস্ত কিছু অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মুড়িটাও কিন্তু আগের থেকে অনেকটা মুচমুচে হয়ে গেছে। তাই অবশ্যই চেষ্টা করবে যে কোনো muri makha করার আগে এইভাবে একটু টেলে নেওয়ার, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। তোমরা এখানে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচিও অ্যাড করতে পারো, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। তো আমি এখানে সমস্ত কিছু মিক্স করে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর যেহেতু চাট মশলা, কাসুন্দি এসবের মধ্যে নুন অলরেডি দেওয়া থাকে, তার জন্য আমি এখানে আলাদা করে কোনো নুন দিইনি। তো তার জন্য আমি এখানে সবশেষে ওপর দিয়ে কিছুটা পরিমাণ ঝুরি ভাজা আর অল্প করে একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি। আর যখন তোমরা এটাকে খাবে তার আগে একটু মিক্স করে নেবে, খেতে কিন্তু ভালোই লাগবে। চাট মশলার মধ্যে কিন্তু বেশ অনেকটা নুনের ভাবটা থাকে, তার জন্য আমি এখানে প্রথমে নুনটা অ্যাড করিনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে একদম শর্টকাটে সন্ধেবেলা একটা দুর্দান্ত মুখরোচক রেসিপি কিন্তু বানিয়ে ফেলা হয়ে যায়। সন্ধেবেলায় গরম গরম চা অথবা কফির সাথে এরকম muri makha রেসিপিটা থাকলে সন্ধ্যের আড্ডা কিন্তু একদম জমে যাবে, জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও খেয়ে তোমাদের কেমন লাগলো। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপি আমি এখানে শেষ করছি। সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।